কেউ দেশ ছেড়ে পালানোর কথা চিন্তা করতেছেন, সকল বিমানবন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
এই নাহিদ, সার্জিস, তারপরে হাসনাত, আলটিমেটলি অনেকে পালাতে পারলেও তারা পালাতে পারবেন না।
নাহিদ, সার্জিস, হাসনাতরা কেউ পালাতে পারবে না।
প্রিয় দর্শক, এয়ারপোর্টে কঠোরভাবে নিরাপত্তা দিচ্ছে, কারণ কয়েকজন সমন্বয়ক কিন্তু পালিয়ে যেতে পারে, তারা পালানোর চেষ্টা করতেছে। কেন পালানোর চেষ্টা করতেছে অথবা কেন দেশ ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করতেছে? তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখলে সম্পূর্ণ বুঝতে পারবো যে কেন তারা দেশ ছাড়তে চাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
ভিডিওর প্রথমে আপনারা যে বক্তব্যটা শুনেছেন, আক্তারের এই বক্তব্যটা আরো একটু লম্বা চূড়া, তো আমি একটু সারসংক্ষেপ যদি করি, উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে কেউ দেশ ছেড়ে পালাতে চাচ্ছেন অথবা কেউ দায়িত্বের জায়গা থেকে পালাতে চাচ্ছে। আক্তার মনে করছে যে এই অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারটা রাইট now তারা কোনো রকম একটা নির্বাচন দিয়া কাঁধের মধ্যে যে জোয়ালটা আছে বা চাপ আছে, দায়ভার আছে, এটা থেকে ভাই কোনো রকমে তারা সরার চেষ্টা করতেছে। এই কথা কিন্তু সত্যি। যদি ডক্টর ইউনূসের হার্ট স্ক্যান করে ভিতরের খবর জানা যাইতো, উপদেষ্টাদের হার্ট স্ক্যান করে বা ব্রেন স্ক্যান করে ভিতরের খবর জানতে পারতেন, আপনি দেখতেন সবার মাথায় একটাই চিন্তা, আল্লাহ কত দ্রুত তুমি ফেব্রুয়ারি দিবা আর কত দ্রুত নির্বাচন কইরা একটা নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়া আমরা আমাদের কাজকর্মে চলে যাই। বাট ভয় তো আরেকটা জায়গায় তাদের তৈরি হয়ে গেছে যে আওয়ামী লীগ তো আমাদের পিছু ছাড়বে না। বিশেষ করে ডক্টর ইউনূসের মাথায় অবশ্যই টেনশন আছে, কারণ আওয়ামী লীগ যেভাবে ওনার গ্রামীণ ব্যাংকের সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা হাজার হাজার যে ব্রাঞ্চগুলো আছে, এগুলোকে আগামী দিনে ছাত্রলীগের বা আওয়ামী লীগের অফিস বানানোর পরিকল্পনা করছে। এই সরকারের আমলেই বেশ কয়েক জায়গায় নিরাপত্তা দিয়া গ্রামীণ ব্যাংকের কার্যক্রম চালাইতে হইতেছে। সো অ্যাজ এ বিজনেসম্যান অথবা এই জিনিসটার যে তিনি স্রষ্টা, তার এই প্রতিষ্ঠানগুলো চোখের সামনে ধ্বংস হয়ে যাবে তিনি কিন্তু বুঝতেছেন। যত দিন যাবে তত এগুলো বাড়বে। সেই কারণেই কিন্তু জাতিসংঘের অধিবেশনে গিয়ে আমাদের ইউনূস স্যারের যে বক্তব্য নিয়ে প্যাঁচকি লাগছিল যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার, অন্তরে হয়তো এরকম খায়েশ থাকতেও পারে যে অন্তত এই নিষেধাজ্ঞাটা তুলে দিলেও আওয়ামী লীগ আমার কিছুটা হলে রেহাই দিবে, এটা হচ্ছে বাস্তবতা থাকতে পারে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।